আমি যেমন এইখানে ফেসবুক চালাচ্ছি, আপনিও চাইলে কিন্তু এখানে আপনি ফেসবুকটা ইউজ করতে পারবেন। শুধু একটা সেটিং অন করলে আপনি ফেসবুক বা ক্রোম বা যে কোনো জায়গায় আপনি ব্রাউজ করতে পারবেন। কিভাবে করবেন আজকের দেখাবো। প্লিজ চ্যানেলে সাবস্ক্রাইব দিয়ে সাথে থাকুন। প্লে স্টোরে যাওয়ার পরে আপনি এইটা লিখে সার্চ করে সেম এই ইন্টারফেসটা দেখে এই অ্যাপসটা আপনি ইনস্টল করবেন। ইনস্টল করার পরে আপনি এখানে অ্যাপসে ক্লিক করবেন। ক্লিক করার পর সেম এই ইন্টারফেসটা শো হবে। কিছুক্ষণ ওয়েট করবেন। কিছুক্ষণ ওয়েট করার পরে সেম এই ইন্টারফেসটা শো করবে। আপনি কি করবেন, এইখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে যে কোনো একটা দেশ আপনি এখান থেকে সিলেক্ট করবেন। দেশের নামটা সিলেক্ট করার পরে এখানে ভিপিএনটা অটোমেটিক চালু হয়ে যাবে। আর এখানে আপনি কন্ট্যাক্টে ক্লিক করবেন মাঝখানে, তারপর আপনি কেটে দেবেন। এটা কেটে দেওয়ার পরে ভিপিএনটা ব্যাকপাশে রাখার পরে এখানে আমি ফেসবুক লাইটে ক্লিক করলাম। এখন কিন্তু এই ফেসবুকটা চলছে। একটা সেটিং অন করলে আপনি এখানে ফেসবুকটা চালু করতে পারবেন। প্লিজ সাবস্ক্রাইব দিয়ে সাথে থাকুন।